যে ইমানের রিচার্জ করতে হয় ইমান কি করতে হয় রিচার্জ করতে হয় যদি আজকে সারাদিনে আমি কোরআনের একপাড়া না পড়তাম পৃষ্ঠা পৃষ্ঠা হারিস না পড়তাম একটা ইসলামিক বই না পড়তাম আজকে হয়তো আমার ইমানটা একটু কম থাকবে পড়াশোনা করবেন ইমানটা একটু বাড়বে ফজিলতের কথা জানবেন আমল করতে আগ্রহ জন্মাবে গুনার কথা শুনবেন বাদ থেকে বেঁচে থাকার আগ্রহ জন্মাবে আলেমকে দেখবেন যে হ্যাঁ মাসাল্লাহ তিনি কত সুন্দর করে করেন কত সুন্দর করে নামাজ পড়েন দেখলে আপনি শিখতে পারবেন যখন দেখবেন একটা আধ্যাত্মিক পরিবেশ সবাই আমল করছে আপনার আমল করতে ইচ্ছা করবে এভাবেই তো আস্তে আস্তে মানুষ পবিত্র তর্জন করে পরিশুদ্ধ তর্জন করে একা একাকে করতে পারে অতএব এই ঐক্যবদ্ধ যে মিলনায়তন দিনের ক্ষেত্রে এই মিলনায়তন ক্ষেত্রে আমাদের সবাইকে অংশগ্রহণ করার চেষ্টা করতে হবে আল্লাহ তফিকে না ধরনের আর এই ধরনের অনলাইনের বিভ্রান্তির ফাঁদে পড়বেন আমি একটা রিকোয়েস্ট করি অনলাইন সবসময় ভালো কিছু দেয় না অনলাইন অনেক ক্ষেত্রেই খারাপ শেখায় অনেক ক্ষেত্রেই খারাপ শেখায় আপনি একটা মাসালা জানতে চান ঢুকবেন দেখবেন অমুক যা বলল তমুকের বিরুদ্ধে আর যে ইউটিউবারদের কাজ তো আছে ওর তো ভিউজ বাড়ানো দরকার এমন সামলাইন দিতে হবে যাতে মানুষ দেখে অমুককে ধুয়ে দিলেন তমুক তমুককে ধুয়ে দিলেন মানে ডিটারজেন্ট পাউডার সবাই ধুয়ে দিচ্ছে একদম ঠিক আছে মানে এমন এমন সব টাইটেল বিকৃত রুচির মানসিকতা বিকৃত মানসিকতার মানুষ এবং আমি রিকোয়েস্ট করি ইউটিউবারদেরকে আমি বলি তো যারা অফিসিয়াল যে তোমাদেরকে পড়াশোনা করতে হবে আগে পড়াশোনা করতে কোন অংশটুকু মানুষকে শোনাতে হবে কোনটা শোনাতে হবে না এই যোগ্যতা তোমাকে অর্জন করতে হবে তো এমন কিছু মানুষকে বলা যাবে না যেটা শুনলে দিনের ক্ষতি হয়ে যায় কোনো কোনো ক্ষেত্রে একটা জিনিস হক হক হওয়ার পরেও পরিস্থিতির খাতিরে আমাদেরকে চুপ করে থাকতে হয় এরকম সিচুয়েশন আসে তো এটা তো আমাকে শিখতে হবে যে কখন কোনটা বলতে হবে কখন কোনটা বলা যাবে না কি প্রচার করতে হবে কি করা যাবে না অনলাইন সেকশনে গিয়ে মানুষকে বিক্ষিপ্ত করে দিয়ে যায় অমুক যা তমুকের বিরুদ্ধে তমুক যা অমুকের বিরুদ্ধে অমুককে ধুয়ে দিলেন তমুক তমুক সাইকিয়া ধুয়ে নমুক মানে মানুষের অনলাইন ঢুকলে দেখবেন বাংলাদেশে একজনও ভালো আলেম বক্তার কেউ নাই সবাইকে ধুয়ে রেখে দিয়েছে এখন কি করবা এখন তুমি দায়িত্ব নাও উম্মার ইউটিউবে আর ফেসবুকে বাদ দিয়ে তুমি এখন উম্বার দায়িত্ব নাও আমরা আলেমা যারা সবাই সরে যাই তোমরা আলেম হয়ে দায়িত্ব নাও এখন তোমরা উম্মাকে নেতৃত্ব দাও সবাই তো খারাপ যে আলে যে কোনো আলেমের নাম দেন আমাকে দেখবেন তার বিরুদ্ধে দশটা অভিযোগ ইউটিউবে পাওয়া যাবে দশটা অভিযোগ ফেসবুকে পাওয়া তো ভালো নাকে থাকলো কেন কেউ ভালো আছে তাহলে সবাই সরে যায় আমরা আলেম ও যারা আছেন ওরাই ওরের দায়িত্ব নেয় ওরাই বক্তব্য থাকে ওরাই ভয়ান করুক বই লিখুক দেখেন বাংলাদেশে একটা খুব নিম্ন মানসিকতার চর্চা হচ্ছে নিজে মানুষের দোষ ধরতে বেশি ব্যস্ত নিজে কিন্তু আলেম হবে না নিজে কষ্ট করে পড়াশোনা করে আলেম হয়ে এসে বক্তব্য দাও নিজে কষ্ট করে পড়াশোনা করে আলেম হয়ে একটা বই লিখো নিজে একটা মাদ্রাসা করো একটা স্কুল করো একটা প্রতিষ্ঠান করো হাফেজদেরকে পড়ো নিজে কি করতেছো তো তুমি তো মানুষের ভুল নিয়ে ব্যস্ত নিজে করতেছো নাকি আর কোন কাজটা করলে উম্মার ভেতর থেকে খেদমত হবে আর কোন কাজটা এখন করা যাবে না এই বোঝার যোগ্যতাও তো তোমার অর্জন হয়নি কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে কোরআন আস্তাফরুল্লাহ কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াত করতে জানে না এইসব মাহফিলের মঞ্চে বসে বসে বয়ান করতেছে মানুষ শুধু বয়ান না বয়ান করলে একটা কথা ছিল ঠিক আছে একসময় শিখে নিবে বলতাম বয়ান না এখানে বসে রীতিমতো আমাদেরকে মুফতিদেরকে বাহাসের জন্য ডাকা হচ্ছে বাহাসের জন্য টাকা হচ্ছে যে ব্যক্তি ডাকছে সে পুরানো তেলাওয়াত করতে পারে একটা তেলাওয়াত করতে দশটা ভুল করে বসে বিশ্বাস করছে না এগুলো দেখছি আপনারা হয়তো সব বাইরের চোখ দিয়ে দেখেন কিছু কিছু মানুষ ভিতরের চোখ দিয়ে দেখেন ভিতরের চোখ দিয়ে আমরা যা দেখছি না উমর অবস্থা ভালো না উম্মার প্রচুর বড় বড় আলেম দরকার সাহেব দরকার আমাদের হাফেজ দরকার আমাদের লেখক দরকার আমাদের সংস্কৃতি বন্ধন দরকার আমাদের স্বতন্ত্র মিডিয়া দরকার অর্থনৈতিক ভিত্তি শক্ত করা দরকার পলিটিশিয়ানদের সাথে আমাদের হৃদ্যতা ভালোবাসার বন্ধন বাড়ানো দরকার আর আমাদের সর্ব সেক্টরে কাজের দরকার আছে এখন যা হচ্ছে বিক্ষিপ্ত খালি একে অপরের ডিব সমালোচনা করে আসো উম্মার কি হবে কে আগামী দশ বছর পর এই দেশের মাটিতে দেশকে নেতৃত্ব দিবে উম্মাকে নেতৃত্ব দিবে কে ভাববে এগুলো নিয়ে যুব সমাজের অধঃপতন কে কেউ ওদেরকে ফিরাবে মেয়েদের ব্যাপারটা আমি বাড়ছে কে ফেরাবে এখনকার মানুষ ইসলামটাকে আধুনিকভাবে উপস্থাপিত করতে চায় কে উপস্থাপন করে শোনাবে এখনকার বিশ্বে কোরআনসূন্নাকে হাতে নিয়ে চ্যালেঞ্জ করতে হলে আপনাকে বড় বড় সেক্টর নিয়ন্ত্রণ করতে হবে কে আমাদেরকে নিয়ন্ত্রণ করা শেখা কয়টা মিডিয়া আমাদের হাতে আছে কয়টা আমাদের অর্থনৈতিক ফাইন্যান্সের সেক্টর আমাদের হাতে আছে হ্যাঁ মানে আমরা আসলে কোন লেভেলে আছি কোন লেভেলে যেতে চাই এটা ফিক্স করতে হবে এটা ওমর রদিয়াল্লাহ যুগ নয় অতএব প্রিয় ভয় না আমার ক্ষুদ্র কেন রসিহত এবং আমি বলছি না আমার কথাই চূড়ান্ত আমি বলছি না যে আমার কথা মানতেই হবে আপনাকে আপনি আমার চেয়ে ভালো বুঝতে পারেন আরও ভালো জ্ঞানের অধিকারী হতে পারেন এবং আপনি আমার দ্বারা আরো বড় বড় ক্ষেত করতে পারেন তবে আমার কাছে মনে হয় সর্বপ্রথম আমাদের প্রয়োজন এখন জ্ঞানের বিপ্লব আমাদের সবাইকে এখন কনস্ট্রাকটিভ সিলেবাস পড়াশোনা করে জ্ঞানের বিপ্লব বা জ্ঞানের চর্চা করতে হবে সবার আগে যত বেশি জ্ঞান অর্জন করবো ইনশাল্লাহ আগামীতে উম্মার জন্য তত ভালো হবে ইনশাল্লাহ এক নাম্বার দুই নম্বর আমাদের সবার উচিত ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করা আরও বিভক্তি বন্ধ করা যারা বিভক্তি সৃষ্টি করছে এদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে নাহলে আপনি আগামী দিনে একটা বিভক্ত বিচ্ছিন্ন ছিন্ন ভিন্ন জাতি পাবেন ঐক্যবদ্ধ করতে পারবো আমাদের ছেলেমেয়েরা এসে আমাদের অভিশাপ দিবে কি করে গেছো তোমরা আমাদের ছেলেমেয়েরা এসে আমাদেরকে অভিশাপ দিবে কি করলা তোমরা দিনের যে ডাব্বা কি করছো আম্মা কি করছো ভাই আজকে উম্মাকে এই অবস্থায় নিয়ে এসে রাখছো দেখেন এক সময় আমাদের ছেলেমেয়েরা আমাদেরকে আঙ্গু তুলে কথা ছোট ছোটরা ছোটরা কথা বলবে কি করবেন কি হলো কেন কেন আলেমে আলেমে দ্বন্দ্ব কেন কেন বক্তায় বক্তায় দ্বন্দ্ব কেন কেন ইসলামিক দুটো সংগঠনের মধ্যে দ্বন্দ্ব হবে কেন মুসলিম ভাই ভাই এক মুসলিম ভাই আর এক মসজিদে যাবে না ও আমার মসজিদে আসবে না কেন হবে এমন কেন এক কেবলা এক কোরআন এক হারাসুল এক হাদিস সবকিছু এক তারপরেও কেন এমন হবে উত্তর তো খুঁজতে হবে প্রথম কথা জ্ঞানের চর্চা হচ্ছে না পরিপূর্ণ দ্বিতীয়বার হচ্ছে আমরা সাম্প্রদায়িক চিন্তা করছি আমাদের হৃদয়টাকে বড় করা দরকার মুসলিম ভাইদের ভালোগুলো নেওয়া দরকার খারাপটা ছেড়ে দেওয়া দরকার মুসলিম ভাইদের ভালোগুলো নেওয়া দরকার খারাপটা ছেড়ে দেওয়া দরকার খারাপের চর্চা বন্ধ করে ভালো চর্চা শুরু করেন কার মধ্যে কি ভালো আছে ওটা খোঁজার চেষ্টা করেন কার মধ্যে কি খারাপ আছে ওটা খুঁজতে গেলে একটা ভালো মানুষ পাবেন না আপনার কার মধ্যে কি ভালো আছে এটা খোঁজার চেষ্টা করি তার মধ্যে কি খারাপ আছে এটা খুঁজতে গেলে একটা ভালো মানুষ এখন সমাজে পাওয়া যাবে না এটা যে না ওই জাহিলিয়াতের ছোঁয়া কিন্তু এই যুগে এখন আছে এটা সেই যুগ না যেটা একদম নব নবী সাল্লাহ আলি ভাষাল্লামের কায়েম করে দেওয়ার সমাজ এটা সেই সমাজ নয় যেখানে আপনি সবাইকে সাহাবির মতো পাবেন এটা কি সাহাবিদের যুগ এটা খারাপ মানুষ তো খারাপ মানুষ আমাদের যুগ তাহলে এখানে আপনি সব ক্ষেত্রে একশো পার্সেন্ট ভালোবাসা কোথায় পাবে তাহলে সব যদি দোষের চর্চা করি তাহলে সমস্যা আমাদের সবার দরকার একটু হৃদতা হৃদতা ভালোবাসা এই কথাটা মূল কথা বলতে আছে আমাদের সবার দরকার হৃদ্রতা ভালোবাসা কীভাবে ভালোবাসা পারবে একে অপরকে সালাম দেওয়া শিখতে হবে একে অপরের সাথে বসা শিখতে হবে একে অপরের সমালোচনা বন্ধ করে ভালোটার চর্চা করা শিখতে হবে হাদিয়া তোফা দেওয়ার চেষ্টা করতে হবে মিলেমিশে কাজ করার চেষ্টা করতে হবে এর মধ্যে শয়তান লেগে থাকবে বিভক্তি সৃষ্টি করার চেষ্টা করবে ওইটাকে টেকনিক্যালি আমাকে অ্যাভয়েড করতে হবে আল্লাহকে আমাদেরকে বোঝার তফ্রিকা করবে ভাইরা করেন যদি আমরা একটা ঐক্যবদ্ধ মুসলিম উম্মা গঠনে ব্যর্থ হই আগামী দশ বিশ তিরিশ বছর পর দেখেন আরো কি বাজে একটা অবস্থা সৃষ্টি আল্লাহ বাকে আমাদেরকে বোঝার তো করুন বলি আমি এর পাশাপাশি আমাদের প্রয়োজন জ্ঞান অনুযায়ী আমল যতটুকু জেনেছি এ আলোকে এ আলোকে আমলটা বাড়াতে হবে বাড়াতে হবে নিজের কবরের ফিকির যে করে সে কখনো মানুষের পেছন লেগে থাকে না আমরা নিজের কবরের ফিকির করি আগে এ আই ইউ হাল্লা লিনু কম ল্যা ইয়াদর রকুমমান দল লাহ এনি তাই তোমাল্লা বা সোরা মাইদ এর মধ্যে বলছো হে মমিনগণ তোমরা নিজেরা নিজেদের নফসের খবর নাও যারা পথস্থ হয়ে যাচ্ছে ওদের বধষ্টতা তোমাদের ক্ষতি করবে না কিন্তু তোমরা হেদায়েতের মধ্যে আমি কবরে যাব আমাকে তিনটা প্রশ্ন করা হবে আমি কি উত্তর দিম আমি কি জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছি আমার পিছনে কি জান্নাতের শিল লাগানো হয়ে গেছে তাহলে আমি কেন আর এক ভাইয়ের নামাজ নিয়ে কটাক্ষ করি আমি কেন আর এক ভাইয়ের অমুক নিয়ে কটাক্ষ করি অমুক মাদ্রাসা নিয়ে কটাক্ষ করি অমুক ব্যক্তিত্বকে নিয়ে কটাক্ষ করি অমুক আলেমকে নিয়ে কটাক্ষ কেন আমি করতে যাবো কেন এমন তো হতে পারে সে ব্যক্তি আমার আগে জান্নাতে চলে গেছে আমি পরে গেছি পিছনে হতে পারে না হতে পারে কিনা এমন তো হতে পারে আমি সবার শেষে জাননাতে যাচ্ছি খুরাই ঘুরায় আর এই মানুষগুলো আমার আগেই জান্নাতে সব চলে গেছে হতে পারে কিনা এই যে ইবলিসি স্বভাব একটা চলে আসছে নিজেকে বড় মনে করা অন্যকে ছোট মনে করা এই কাজ করতে গিয়ে আমরা কিন্তু ঐক্য নষ্ট করে ফেলছি প্রিয় ভাইরা সমালোচনা সংস্কৃতি বন্ধ করে ভালো চর্চা করুন বাড়ান আমল নিজের কবরের করি তিরিশ বছর চলে গেল কয় নামাজ পড়েছি কয়টা কয়টা শিখলাম হাদিস শিখলাম হ্যাঁ কয়দিন মানুষকে দাওয়াত দিলাম কয়দিন আমি তাবলিগের মেহনত করলাম কয়দিন আমরবী মারুফ নাহিয়ারি মুখ কাজ করলাম কয়টা মাদ্রাসা করেছি কয়টা প্রতিষ্ঠান করেছি আমি দিনের জন্য আমি করেছি নিজের ফিকির করে আমি করলাম কি দিনের জন্য ওই ভাই কি করবো সেটা পরে আর আমি যখন তার চেয়ে ভালো করার যোগ্যতা অর্জন করবো তখন আমি তাকে নিয়ে কথা বলতে শুরু করবো আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক আয়াদ করবো